কিভাবে দারিদ্র্য দূর করছে চিন? ভারত থেকে চিন সফরে শিলিগুড়ির সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী। বিপুল জনসংখ্যার দেশ চিন, কিন্তু তারপরও সেই দেশ এত উন্নতি করছে কিভাবে? কিভাবে চিনের সরকার দারিদ্র্য কমিয়ে এনেছে, কিভাবে ক্রমশ সেই দেশ পৃথিবীর উন্নত দেশের শীর্ষ তালিকায় পৌঁছে যাচ্ছে, সেসব জানতে ভারত থেকে জন সাংবাদিকের একটি টিম গত 20 এপ্রিল চিন সফরে গিয়েছেন।
7।
সেই টিমে রয়েছেন বাংলা থেকে শিলিগুড়ি নিবাসী সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী। এই সময় পত্রিকার ব্যুরো চিফ হলেন চিত্রদীপ চক্রবর্তী। চিনের হুনানে পৌঁছাতেই সেখানে সোমবার চায়না টিভি বাংলা বিভাগের মুখোমুখি হন চিত্রদীপ। শিলিগুড়ি শহরে বড় হয়েছেন চিত্রদীপ। শিলিগুড়ি তার জন্মস্থানও। এখন কর্মসূত্রে তাকে কলকাতায় বসবাস করতে হয়। শিলিগুড়ি বিধান মার্কেটের ক্ষুদিরাম পল্লীতে তার প্রকৃত বাড়ি। বলা চলে এই মুহূর্তে বাংলার সেরা সাংবাদিকদের মধ্যে চিত্রদীপ একজন শিলিগুড়ির গর্ব তো বটে। চিত্রদীপকে অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছে Khabarer Ghanta। চিত্রদীপের পড়াশুনো শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে। মানুষ হিসেবেও বেশ ভালো চিত্রদীপ। বিশিষ্ট সাংবাদিক তুষার প্রধান ওরফে মনোজ রাউতের কাছে চিত্রদীপের সাংবাদিকতা শুরু। ডানপথ পত্রিকা দিয়ে চিত্রদীপের সাংবাদিকতা শুরু হয়। তার আগে থেকে অবশ্যই তার প্রতিভা ফুটে ওঠে। কৈশোর জীবনে ভালো ছড়া লিখত চিত্রদীপ। ডানপথ থেকে হাওয়া যুগ, শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকা হয়ে চিত্রদীপ কলকাতা থেকে প্রকাশিত আজকাল পত্রিকার সংবাদদাতা হিসেবে বালুরঘাটে কাজে যোগ দেন। বালুরঘাট থেকে বদলি হয়ে যান হাওড়াতে। এরপর খাস খবর, এবিপি আনন্দ, 24 ঘন্টা, দৈনিক স্টেটসম্যানে কাজ করার পর এখন এই সময় পত্রিকার ব্যুরো চিফ। চীন থেকে সোমবার Khabarer Ghanta কি কি বললেন চিত্রদীপ, শুনুন।
বাসে আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ওই ঘোরাচ্ছে বিভিন্ন জায়গা। ইয়েতে আছে, হুনানেই আছি এখনো।
এখন কোথায় আছো?
হুনান, হুনান।
হুনান।
ওটা একটা আলাদা, ওইটা একটা আলাদা প্রভিন্স।
তো তোমরা কোন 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 স্টেটে ঘুরবে?
দু তিন চারটে।
আচ্ছা, ফিরবে কবে?
27।
আচ্ছা, কয়জনের টিম গেছো?
7।
কয়, 7?
7, 7, 7।
আচ্ছা, চায়না টিভি সাক্ষাৎকার নিচ্ছে তোমাকে, ওটা তো ভালো হয়েছে। মানে কি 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 জন্য যাওয়ার কারণটা কি?
এটা ওদের বিভিন্ন বিষয় নিয়ে দেখাবে আর কি, মানে স্টেটের নিয়ে কীভাবে ডেভেলপ করেছে বিভিন্ন বিষয় নিয়ে আর কি। তার মধ্যে তোমার ইয়ে আছে, ধরো ওই যে দারিদ্র্যতা দূরীকরণ কী করে ওরা করেছে, তারপর হচ্ছে ওদের এখানে দারিদ্র্য দূরীকরণ,
কি করেছে? হ্যাঁ হ্যাঁ
মানে গরিবি কমিয়েছে ওরা কী করে আর কি। তো সেই এরকম মডেল গ্রাম।
হ্যাঁ হ্যাঁ। আর ওইখানে যেখানে করোনা ছড়িয়েছিল সেই জায়গা?
ওইটা আমরা যেখানে আছি ওইখান থেকে আমাদের পাশে, ওখান থেকে 1 ঘন্টা।
কি তোমাদের কি রিসেপশন করেছে ওরা?
হ্যাঁ হ্যাঁ, ওরাই তো নিয়ে গেছে, নিয়ে আসছে।
সব কি কলকাতা থেকে গেছে?
মানে কনসুলেট থেকে।
মানে কলকাতা থেকে গেছে না দেশের বিভিন্ন প্রান্ত থেকে?
কলকাতা, দিল্লি, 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 বিভিন্ন প্রান্ত থেকে।
আমার দিকে তাকাবেন।
হুম। তো আপনি নিশ্চয়ই চীনের দারিদ্র্য বিমোচনের যে বিভিন্ন কথা শুনেছেন, আজকে নিজের চোখে দেখেছেন, কেমন লাগলো?
দুর্দান্ত, মানে যে কনসেপ্টে হয়েছে চীনে সেটা যদি আমাদের দেশেও করা যায় সেটাও খুব ভালো হয়। তার কারণ এই যে একটা এত পিছিয়ে পড়া গ্রাম যেটাকে আমরা বলি, সেখান থেকে এই গ্রামটাকে এইভাবে তুলে আনা এবং এরা যে স্বাবলম্বী যেটা আমরা বলি সেটাকে তারা যেভাবে তারা তৈরি করেছে এবং প্রত্যেকের ঘরে ঘরে যেভাবে তারা কিছু না কিছু কাজে যুক্ত হয়েছে এবং এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, মানে পুরো আমি দেখলাম প্রচুর লোকজন দেখতেও আসছে এখানে। এটা মডেল হিসেবে ধরা যেতে পারে এবং আমাদের দেশেও এই কনসেপ্টটা প্রয়োগ করা যেতে পারে। তার কারণ আমার মনে হয় এখনও প্রচুর গ্রাম আছে আমাদের এখানে যেগুলো পিছিয়ে পড়া, যেখানকার মানুষের কাজ দরকার এবং তারা কাজ পেলে তারা খুবই উপকৃত হবে এবং তারা নিজস্ব যে দারিদ্রতা যেটাকে আমরা বলি পভার্টি যেটা, সেটা অনেক কাটাতে পারবে। ফলে এই মডেলটা কিন্তু যে কোনো জায়গায় মানে কম অনুসরণ করা যায় এবং যদি এটা হয় তাহলে কিন্তু ডেভেলপমেন্ট অনেক দ্রুত হবে। এবং গ্রামের যারা লোক, অনেক গ্রামে দেখা যায় রাস্তাঘাট ভালো নেই, ভাঙা রাস্তাঘাট, বিদ্যুৎ সেইভাবে পৌঁছায়নি, তারা কিন্তু নিজেরাই নিজেদের কাজটা করে দিতে পারবে যদি তারা এইভাবে এই কনসেপ্টে এটা করা যায়। আমার দেখে দুর্দান্ত লেগেছে এই কনসেপ্ট। আমি মনে করি যে সব জায়গায় হওয়া উচিত, আমাদের দেশেরও বিভিন্ন গ্রামে যদি এই কনসেপ্টটা নেওয়া যায় তাহলে সত্যিই খুব ভালো হবে।
Thank you. Thank you.